শীতের সবজি শিম টমেটো দিয়ে একটা মিক্স ঝাল ঝাল ভর্তা রেসিপি শেয়ার করছি। গরম ভাতের সাথে এই ভর্তাটা জাস্ট অসাধারণ। লোভনীয় এই ভর্তাটা রেডি করতে বাটাবাটির ঝামেলা তো একদমই নেই, আর খুবই কম সময়ে এটা প্রস্তুত করে নেওয়া যায়। সো ফুল রেসিপি দেখতে let's get cooking and welcome back to Dil Sahara's world. ফার্স্টে আমি একটা প্যানে প্রায় দেড় কাপের মতন শিম নিয়ে নিচ্ছি, আর শিমগুলোকে আমি এরকম মাঝ বরাবর কেটে নিয়েছি। আপনারা চাইলে আস্ত শিমটাও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। সিম সিদ্ধ করার জন্য আমি এখানে পরিমাণ মতো পানি নিয়ে নিচ্ছি, আর পানির পরিমাণটা এমনভাবে দিতে হবে যে অবশিষ্ট পানিটা যাতে ফেলে দিতে না হয়। যতটুকু পানি দেব অতটুকু পানিতেই যাতে পুরোপুরি শিমটা সিদ্ধ করে নেওয়া যায়। এরপর আমি এখানে প্রায় চার থেকে পাঁচটির মতন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পানিতে বলক চলে এসেছে। এখন আমি একটি ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে এই শিমটাকে ভাপিয়ে নেব টানা দশ মিনিটের জন্য। শিমের পানি কিন্তু অলরেডি পুরোপুরি শুকিয়ে গিয়েছে আর শিমটাও কিন্তু প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে। একটা সিম আমি একটু চেপে দেখিয়ে দিচ্ছি। শিমটা কিন্তু অবশ্যই ভালোভাবে সিদ্ধ হতে হবে, কারণ যেহেতু এই ভর্তাটা আমরা হাতে ভর্তা করব, কোনো ধরনের মিক্সি বা শিলপাটায় কিন্তু এটাকে মিক্স করব না। হাতে মাখা শিমের এই ভর্তাটা আম্মুর হাতে বহুবার খেয়েছি, আর শিমের এই ভর্তাটা সত্যিই অসাধারণ। আচ্ছা, এখন ভিন্ন একটা প্যানে আমি প্রায় থ্রি টেবিল স্পুনের মতন রেগুলার রান্নার তেল দিয়েছি, আর এখানে আমি দুইটা টমেটো নিয়েছি, আর টমেটো দুইটাকে মাঝ বরাবর স্লাইস করে নিয়েছি, আর প্রায় পাঁচ থেকে সাত কোয়ার মতন রসুন নিয়েছি। এখন এই গরম তেলে এগুলোকে দিয়ে দেব। টমেটোটা যাতে খুব ইজিলি সফট হয়ে যায় এর জন্য একটি ঢাকনা দিয়ে এই টমেটোটাকে প্রায় সাত থেকে আট মিনিটের জন্য গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে কুক করে নেব। টমেটোর ব্যাক স্কিনটা তুলে ফেলে দিচ্ছি, কারণ হাতে ভর্তা মিক্স করার সময় এই স্কিনটা অনেক সময় মেল্ট হতে চায় না। টমেটোতে কিন্তু এইরকমেরই একটা পোড়া পোড়া টেক্সচার আসবে, আর এই পোড়া পোড়া টেক্সচারের জন্যই কিন্তু ভর্তার টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। আচ্ছা, টমেটোটা কিন্তু প্রপারলি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই টমেটোটাকে একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। এখন যেটা করছি, প্রায় আট থেকে দশটির মতন শুকনো মরিচ একদম মুচমুচে করে ভেজে নিচ্ছি। এই মরিচগুলো প্রচুর পরিমাণে ঝাল হয়, আর ভর্তাটা যেহেতু ঝাল ঝাল খেতেই ভালো লাগে তাই আমি এখানে মরিচের পরিমাণটা একটু বেশি ব্যবহার করছি। মরিচ অবশ্যই আপনার ঝালের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এখানে যেহেতু আমি দুই ধরনের মরিচ ব্যবহার করেছি, সিদ্ধ করে দিয়েছিলাম কাঁচা মরিচ, আবার এখানে ভাজা দিয়েছি শুকনো মরিচ।
দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর শুকনো মরিচগুলোকে আমি হাত দিয়ে খুব ভালো করে প্রেস করে করে মিক্স করে নিচ্ছি। অবশ্যই এই ভর্তায় কাঁচা পেঁয়াজটারই ব্যবহার করতে হবে। কাঁচা পেঁয়াজ আর শুকনো মরিচের কম্বিনেশন ফ্লেভারটা জাস্ট অসাধারণ। আর এই ভর্তাটা দিয়েও কিন্তু এক থালা ভাত চট করে খেয়ে নেওয়া যাবে। এখন আমি শিমটা চটকে নেব। এর জন্য শিমের ভিতরে আমি যে কাঁচা মরিচগুলো ব্যবহার করেছিলাম এই মরিচগুলোকে আলাদা করে নিচ্ছি। শিমটা যেহেতু খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছিল তাই এটা ম্যাশ করতে খুব একটা সময় লাগছে না। আর শিমের দানাগুলো অবশ্যই এরকম আস্ত অবস্থাতেই থাকবে। এখন আগে থেকে ভেজে নেওয়া টমেটো আর রসুনের মিক্সটা দিয়ে এই শিমের সাথে খুব ভালো করে মিক্স করে নেব। ভর্তাটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, তাতেই কিন্তু আমি লোভনীয় একটা টেস্ট আর ফ্লেভার ফিল করছি। সিম এবং টমেটোর মিক্সচারটা কিন্তু খুব ভালো করে রেডি করা হয়ে গিয়েছে। এরপর আগে থেকে চটকে রাখা পেঁয়াজ এবং মরিচের মিক্সচারটাও কিন্তু দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে যেটা করছি, এক মুঠের মতন কাঁচা ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আর দেব তিন থেকে চার টেবিল স্পুনের মতন কাঁচা সরিষার তেল, হাফ টেবিল স্পুন লবণ দিয়ে এই মিক্সচারটাকে খুব ভালো করে ডলে ডলে মিক্স করে নিতে হবে। মিক্সচারটা এমনভাবে মিক্স করতে হবে যাতে করে ধনিয়া পাতা আর পেঁয়াজটা একদম সফট হয়ে যায়। আচ্ছা, ঝাল ঝাল শিমের এই ভর্তাটা এখন গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য একদম রেডি। ভর্তার টেক্সচারটা দেখেন কতটা লোভনীয় লাগছে। আপনারা দেখছিলেন Dil sahara's world. এরকম অনেক সুন্দর, সহজ এবং সুস্বাদু রান্নার রেসিপি পেতে Dil sahara's ওয়ার্ল্ডের সাথে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।